আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এখন আইছি জুনায়েতের নিয়ে দুই নাম্বার শিশু হাসপাতালে। জুনায়েতের তো আবার অসুস্থ, চুলকানি হয়েছে শরীরে। তো এটা নিয়ে ডাক্তার কাছে আসছিলাম, কিন্তু ডাক্তার বসে সকাল সাতটায়, তো ডাক্তার নাই, এজন্য আমরা বের হয়েছি। তো রাস্তা পার হয়েই দেখলাম এই পারে নার্সারি কতগুলো। তো দেখেন কত সুন্দর সুন্দর গোলাপ, তারপর গাঁদা, মানে নার্সারি বলতে কথা অসাধারণ অসাধারণ ফুল গাছ আছে। তো ভাবছি তো একটা ভিডিও বানাই, আপনাদেরকেও দেখাই, আর আমারও অনেক ভালো লাগছে। মানে এই ফুলগুলো দেখেন, গোলাপগুলো কত সুন্দর। তো আমরা একটু ধরে ধরে দেখতেছিলাম, আবার আর কি সব সব মানে গাছগুলোই দেখতেছিলাম ঘুরে ঘুরে। ভাবছি তো আপনাদেরকেও দেখাই, এখানের গাছগুলো দেখেন অসাধারণ। তো চলেন আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো আমরা সব কিছুই দেখাবো। এখানে অনেকগুলো দোকানপাটও আছে অনেক কিছুর, তো মাটির জিনিস, তারপরে অনেক কিছুই আছে। তো দেখতে পারবেন, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
ভাই আমার কথা সেটাই না দেন না। কি বলে গোল গোল দিলেন তো? হ্যাঁ,
গাছ চেক করো। হ্যাঁ,
মরিচ গাছগুলো না
ওই
ভুল ভুল বলে
ও মা, দেখো এই ফুলটা কত সুন্দর। ও মা দেখো গোলাপি কালার। এই ফুলটা একটু জুম করে দাও।
বাসায় যাই না বানে বাবা,
হ্যাঁ।
রোদ্রে আছে, রোদ্রে।
না তাহলে গাড়িতে।
হুম।
হ্যাঁ।
এটা কি আলাদা? হ্যাঁ, না এটার সাথে এই যে এদিকে আসো। ফুলদানি গুলো না, ফুলদানি গুলো, ফুলদানি গুলো
দাও না মাটির বানাবো। ও মা,
কাপ আছে না,
না না
পাতিল বানাবে।
পাতিল।
হুম, আর বিশ টাকা পড়ে।
দুই পয়সা খারাইছে।
বলছেন আমার কাছে আছে, এখন এইটাই নেবা তুমি? তাও টাকাটা দিয়ে আসো ওখানে। দোকানদার নাই? এই এটার দাম কত দেখেন তো?
এটা নাও।
এটার দাম তো ভাইয়া কত করে এগুলো? ধরেন মিডিয়াম সাইজ, পানি খাওয়া যাবে ওরকম বাটি এটা সবচেয়ে ছোট সাইজ না?
হুম।
কয়েল রাখা যায় এগুলা।
কয়েল দেওয়া যায়, লাইটও ফিট করা যায় এগুলো।
গোড়া দেয়
এগুলাই তো আমি নি।
হ্যারিকেন না? হ্যাঁ, ইয়ে মাছ পারে। ভাই এই কাপ পিরিচ কত নেবেন একটা?
পাতা
ওইটা সবচেয়ে সেরা গোলাপ।
হুম।
কতই ভাই এর একটা গাছ নিবি?
নিবি?
এই এই দোকানের মালিকটা
কয়টা করেছে?
লেবু পাঠিয়ে
লেবু গাছ নিবা? লেবু গাছ নিবা?
বাবা, একটা ই গাঁদা ফুলের গাছ আছে, আমি জিজ্ঞাসা করছে।
হুম
এই ফুলগুলো সুন্দর,
হুম।
ওই লাল গোলাপটা।
ওই গোলাপটা।
ও মা, এরকম তো এরকম একটা গোলাপ
খাও দেখে
নিয়ে দাও না মানে।
তিনশো পঞ্চাশই রাখবেন। দাম দুশো রাখ।
জাল ছাড়া দিবেন?
এটা বিশ টাকা না?
বড় ভাই কি খাবেন আসেন, ফুচকা ভেলপুরি পানিপুরি।
এই ফুচকার টেস্ট কেমন? ভালো? তো আপনারা যদি আসেন মিরপুর কলেজের সামনে, এখানে এই ভাই ফুচকার দোকান, ওনার কাছে আসলে আরও টেস্ট হবে। মিরপুর কলেজের একদম গেটের সামনেই। কি ফুচকা মজা না?
এমনি রয়েছেন? কেমন হয়েছে? মজা, সেই মজা।
এটা মিরপুরের লাভ রোড, তাই না? লাভ রোডে আসতে চাইতেছেন, এখানে এটা হলো মন্দিরের রোড। আমরা মিরপুর থেকে ঢুকলাম,
তোমার জামাই সাথে
মিরপুর কেন্দ্রীয় মন্দির। লাভ রোডে আমরা প্রবেশ করলাম, এটা পুরোটাই লাভ রোড।
মনে করাই দাও না তোমরা।
অবশ্য এখন সকালবেলা দুপুর কাছাকাছি, আপনার এখন লাভ রোডের লাভ লোকেরা নাই, বিকেলবেলা শুরু হয়ে যাবে লাভ রোডের লাভ কাহিনী।
জালাল ভাই ভাই
আমরা যখন আমাদের অবশ্য অবশ্য জন্মস্থান মিরপুরেই, শাহআলীবাগের জন্মস্থান। তো এতদিনেও আমি লাভ রোড চিনি নাই, আজকে এই রোড দিয়ে আসার পর জিজ্ঞেস করলাম অটোলা ভাইকে যে লাভ রোডটা কোনটা, তো আজকে এই লাভ রোড দিয়ে চলে আসলাম। আবেশের অনেকগুলো শাখা এটা। হ্যাঁ,
মিরপুর।
খাবার টাবার।
বাবা শয়তানি করতেছে।
তো দুই নাম্বার গেছিলাম, তো আমরা তো দুই নাম্বার গেছিলাম জুনায়েতের ডাক্তারের কাছে শিশু হাসপাতালে। তো ওই জায়গায় একটু ঘুরে ঘুরে আবার আবার শুরু থেকে আমরা দুই নাম্বার গেছিলাম মিরপুর দুই নাম্বার শিশু হাসপাতালে জুনায়েতের ডাক্তার দেখাইতে। তো ডাক্তার পাই নাই, ডাক্তার হয়েছে সকালে বসে আটটার মধ্যে, তো কালকে আবার যাইতে হবে।
কই রোগী কই?
তো যেহেতু ডাক্তার পাই নাই একটু ঘুরে ঘুরে দেখলাম ফুলের দোকানগুলা, মাটির জিনিসের দোকানগুলা সেই রকম সুন্দর ছিল।
ওই যে রোগী আবার উকি মারতেছে।
তো এই জন্য আপনাদেরকেও ভাবছি একটু দেখাই। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।